প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদের দুর্দান্ত একটি প্যাকেজ দেখাবো, যেই প্যাকেজটা আমাদের এই সময় সবচাইতে বেশি চলতেছে, অনেক চলতেছে। সেই প্যাকেজটা হচ্ছে এরকম একটি হচ্ছে 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার, এরকম হচ্ছে যার বাজার মূল্য 70 টাকা। এরকম হচ্ছে একটি উন্নত মানের কুমারখালীর তোয়ালে, যার বাজার মূল্য হচ্ছে 120 টাকা। দেখেন তোয়ালেটা কত বড়, 120 টাকার একটি তোয়ালে, 70 টাকার একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে গোসলের মগ ও একটি 30 টাকার একটি গোসলের মগ ও 10 টাকার একটি হচ্ছে মোবাইলের স্ট্যান্ড। অর্থাৎ একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, এরকম একটি 100 টাকা 120 টাকা দামের একটি তোয়ালে, এক বড় তোয়ালে, একটি হচ্ছে মোবাইলের স্ট্যান্ড, একটি গোসলের মগ। এখানে 230 টাকার প্রোডাক্ট আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকায়। 230 টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকায়। আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আপনাদের কেনা থাকবে মাত্র 71 টাকায়। 71 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করবেন। তো যারা বলেন যে এখন কি প্যাকেজ চলতেছে, বা অনেকেই ফোন দেন যে ভাই কি প্যাকেজ চলতেছে, কি ভালো, কোন প্যাকেজ নিয়ে ভালো ব্যবসা করতে পারবো, তারা এই প্যাকেজটা নিয়ে দেখতে পারেন। এই প্যাকেজটা বর্তমানে খুব ভালো চলতেছে। আবার যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, অনেক দিন ধরে আমাদের ভিডিও দেখেন বা ব্যবসা করতে চাচ্ছেন, চিন্তা করতেছেন আপনি করতে পারবেন কিনা, আপনার দ্বারা পসিবল কিনা এবং কতটুকু আপনার টাকাটা কতটুকু নিরাপদ, তাদের জন্য আমাদের একটা অফার চলমান আছে, যেটা আমাদের বিক্রয় প্রতিনিধি বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতেছে, ব্যবসা পরিচালনা করে শিখিয়ে পড়িয়ে দিয়ে আসতেছে। তাদের জন্য একটা অফার, সেটা হচ্ছে যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি সিএনজি থাকে অথবা একটি মিনি পিক আপ থাকে অথবা একটি পুরাতন মাইক্রোবাস থাকে, এবং আপনি যদি 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার মালটা বিক্রি করার দেওয়ার দায়িত্ব হচ্ছে কোম্পানির। অর্থাৎ আপনার যদি একটি অটো গাড়ি থাকে এবং 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার মালটা, প্রথম মালটা বিক্রি করে দিয়ে আসবে কোম্পানি। অর্থাৎ আপনি কীভাবে প্রোডাক্টটা marketing করবেন, কীভাবে আপনার সেলস করবেন, কোন কোন মার্কেটে গেলে কীভাবে কোন সময় গিয়ে ব্যবসাটা ভালো হয়, সেই সময়গুলো আপনাকে দেখিয়ে দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে, পড়িয়ে দিয়ে আসবে যে কীভাবে আপনি আসলে মূলত ব্যবসাটা পরিচালনা করবেন। তো এই দায়িত্বটা কোম্পানি নেবে। আপনারা শুধু চিন্তামুক্তভাবে ইনভেস্টমেন্ট করে সৎ চিন্তা কাজে লাগিয়ে ব্যবসা শুরু করতে পারেন, বাকি দায়িত্ব কোম্পানির। অর্থাৎ আপনি কীভাবে প্রোডাক্টটা বিক্রি করবেন সেটা কোম্পানি দেখিয়ে পড়িয়ে শিখিয়ে দিয়ে আসবে, যাতে পরবর্তীতে আপনি নিজেই ব্যবসা পরিচালনা করতে পারেন। এবং যদি কোনো কারণে আপনার ব্যবসা না হয়, অর্থাৎ প্রোডাক্ট না চলে, তাহলে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে সাথে সাথে টাকা নিয়ে যেতে পারবেন। এরকম ঝুঁকিমুক্ত ব্যবসা একমাত্র শরীফ ট্রেড ইন্টারন্যাশনালই আপনাদের প্রোভাইড করে থাকে। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে আমাদের প্রোডাক্ট অর্ডার করুন। এবং যদি নতুন করে কেউ ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে অর্ডার করুন এবং আপনার ব্যবসায়িক শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K. M. Das Lane, Hatkhola Road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে। চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।